হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এখন বাজে 12:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ এখন আমার কোনো কিছুই কাজ কমপ্লিট হয়নি। আধা রান্না হয়েছে, এখনও পুরো রান্না কমপ্লিট করতে পারিনি। রান্না চাপিয়েছি, তো এক দফা সকালে কেচে গেছি। দেখো কেচে আরও কত কাঁচা বাকি। দুদিন বৃষ্টি হয়েছিল, কাচতে পারিনি, কত কাঁচা, হায় হায় হায়, যেন একটা ওয়াশিং মেশিন। নিজেকে আমি মনে মনে আমি একটা ওয়াশিং মেশিন হয়ে গেছি। বরকে বলে বলে হায়রান, একটা ওয়াশিং মেশিনই কিনে দিল না। দেখো এক দফা কাঁচা হয়ে গেছে, দেখেছো কত কাঁচা হয়ে গেছে, কত কাঁচা হয়ে গেছে, কোনো কত কাঁচা বাকি, এতগুলো কাচবো। আরে মেয়ে বৃষ্টি হচ্ছে, মেয়ে হিসি করে দিয়েছে। এ পাতা আছে, বাট পেপার পাতা আছে, বাট কি বলতো মাথার দিকে গিয়ে গিয়ে হিসি করে দিলে, এই যে কাঁথাগুলো মেলা ছিল সেগুলোই হিসি করে দিয়েছে। তাহলে একটা মজার বিষয় কি বলুন তো, 10 বার জামা কাপড় মিলো, আবার 10 বার তোলো, মিলো তোলো, মানে জানা ঘরের সংসারে পরিশ্রম হয়, এরকম ছুটতে ছুটতে হাজার মানে গুণ বেশি পরিশ্রম হয়। এটাই হচ্ছে বর্ষাকালের মজা, জামা কাপড় মিলো আর তুলো, একটা খেলা চলে। বাড়িতে ওয়াইফাই লাগানোর পর আমার কতটা উপকার হয়েছে আমি জানি না, কিন্তু আমার শাশুমার কতটা উপকার হয়েছে সেটা দেখো, দেখাচ্ছি, 1 সেকেন্ড, চুপি চুপি দেখাবো কিন্তু।
যায় না। আসলে কৃষ্ণের একটা পিসি দেবী। এখন শিশুপালের মা কি করলো জানেন? অন্ধকার রাত থেকে শিশুপালকে নিয়ে জঙ্গলে ফেলতে।
কি বুঝলেন, কার উপকার বেশি হয়েছে কমেন্ট করো কিন্তু। আসার সময় হয়ে গেছে, চললাম মেয়েকে আনতে। রাস্তাতে এসে দাঁড়িয়ে আছি, ওই দিক দাঁড়িয়ে আছি, গাড়ি আসছে, ওই আসছে, দেখো আসছে। বাবা এসেই পাপারেতে উঠে গেলি, জামা টামা খুলে দিয়ে, এ কি রে বাসে? হ্যাঁ আমি উঠে পড়ি।